আমাদের এই ঘুরতে যাওয়ার ভিডিওটি অনেকে ছোট ছোট ক্লিপের মাধ্যমে দেখে নিয়েছো, আবার অনেকে হয়তো এখনও পর্যন্ত দেখোনি। যারা দেখেছো তো তারা দেখেছো, যারা দেখোনি তাদের জন্য আবার একবার নিয়ে এলাম লং ভিডিওর মাধ্যমে। আমরা গিয়েছিলাম এন টি আর গার্ডেনে ঘুরতে। তো সেই গার্ডেনটা দারুণ সুন্দর, কতগুলো ফোয়ারা ছিল গুনে শেষ হবে না। ফোয়ারাগুলো কত সুন্দর দেখো, রাতে হলে আরও সুন্দর লাগতো, বিভিন্ন কালারিং লাইটিং জ্বলতো, দারুণ লাগতো। মেয়ে তো কোনটা দেখবে খুঁজেই পাচ্ছে না, জল দেখে এদিক ওদিক লাফালাফি করছিল বলে ওকে একটা ফোয়ারার সামনে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু ভয় করছিল, তার জন্য ওকে আবার নামিয়ে দিলাম। তারপর তো এদিক ওদিক ছোটাছুটি করছে। গাছগুলির কাটিং অসাধারণ, মানে দারুণ সুন্দর, যে কাটিং করেছে তার হাতের কারুকার্য দারুণ। মেয়ে তো এদিক ওদিক ছুটছে, তার যেন আনন্দ আর ধরছে না। ওইদিকে ছুটে চলে গিয়েছিলো বলে ওর বাবা ধরে নিয়ে এসে হাত ধরে নিয়ে যাচ্ছে, ও আবার হাত ছেড়ে দিয়ে ছুটে চলে গেছে। কোন দিকে যাবে খুঁজে পাচ্ছে না, এর আগে দেখেনি তো, এই জন্য তারা আনন্দ আর ধরছে না, এদিক ওদিক ছোটাছুটি করছে। পার্কটা এত বড় যে ঘুরে শেষ হবে না। আর প্রচুর লোকজনও গিয়েছিল, যেমন বড় পার্ক তেমন অনেক লোক ছিল। দেখো কচু পাতার মতো কাটিং আছে, ক্যাকটাস কি নেই, অনেক কিছু আছে, পিঁপড়ে, ডিয়া বলো, ঘাস ফড়িং, এই ফলের শেপ দেওয়া কত সুন্দর, আনারস, কলা, আঙুর, পেঁপে, কত সুন্দর হাতের কারুকার্য না হলে এরকম আঁকতে পারে কেউ? অসাধারণ লেগেছে আমার তো। আর ঘাস ফড়িং টড়িং আছে, আবার ব্যাঙের ছাতা আছে, ছত্রাক আছে, কি নেই, খুব সুন্দর হাতের কারুকার্য, দারুণ সুন্দর। অনেক দিন আগে কাজ করা তো, তার জন্য ওগুলো ভেঙেও গিয়েছে। মেয়ে তো এটা ওটার উপরে উঠছে, ফটো তুলছে, আমরাও ঘুরছি, খুবই ভালো লাগলো। আর বিভিন্ন জলের উপরে রাইডগুলোও আছে, আর নাগরদোলা বলো যেগুলো, সেগুলোও আছে। এই বলের ভিতরে ঢুকে জলের মধ্যে খেলা করছিলো, খুবই সুন্দর লাগছিলো বাচ্চাদের। বাচ্চাদের অনেক নাগরদোলা আছে, বড়দেরও আছে। আর বড়দের একটা নাগরদোলা আছে যেটা দেখে তো আমার মাথা ঘুরছে, তারা কেমন করছে ভগবান জানে, আমার তো উঠলেই মনে হয় আমি ওখানে শেষ হয়ে যেতাম। সেইটা দেখতেই তো আমার যেন মাথা ঘুরে যাচ্ছে। তাদেরও অবশ্য হচ্ছিলো, তারা যখন নাগরদোলায় চড়ে কি চিৎকার করছিল। বা এইটাই দেখো, এই সেই নাগরদোলা, প্রচণ্ড রিস্ক মা গো। তোমরা এগুলো আগে চড়েছো বা তোমাদের কারোর চড়ার সাহস আছে? আমার ভাই নেই, আমার খুব ভয় করে। আর মেয়ে তো এটা ওটা চড়বে বলছিল, কিন্তু ভয়ও করছিল। শেষে একটাই চড়ানো হলো, ওই যেটা সিম্পল ছোটোদের বাচ্চাদের নাগরদোলা হয় ঘোড়ার উপরে, সেটা কেটেছিলাম, কিন্তু তাতেও মেয়ে ভয় করছিল, তার জন্য মেয়ে মা মেয়ে দুজনেই চড়ছিলাম। তারপর ও বাবা একটা খেলা খেললো, কিছুই মেলেনি তাতে। তারপরে বিভিন্ন রকম দেখে টয় ট্রেনে চড়ে।